Hello guys, welcome back to my Milon Babu vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এখন আমি আমাদের সরষে বাড়ি চলে এসেছি। দেখো কত সুন্দর ফুল দেখাচ্ছে বন্ধুরা। আর এদিকে আমার সামনের দিকে আমার ননদিনী আছে, তাই জন্য হাসছিলাম। আর সর্দি লেগেছে তার জন্য গলার সুরগুলো একটু আলাদাই শোনাচ্ছে। আর এই যে দেখো খুব রোদ দিচ্ছে বন্ধুরা এখন সকাল থেকেই আমাদের দিকে, তার জন্য এদিকে চোখগুলো কেমন লাগছে। আর কী সব যে বলছি বুঝতেই পারছি না বন্ধুরা, কী বলবো। ইয়ে দেখো, তো চলো দেখো সর্ষে বাড়িগুলো কেমন লাগছে বন্ধুরা, ওইটাই দেখো তোমরা। তো বন্ধুরা দেখলেই আমাদের সর্ষে বাড়িগুলো কেমন দেখাচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ব্লগে। তো লাইক কমেন্ট শেয়ার করবে। চলো টাটা, বাই বাই।